আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো আরিফ আহমেদ আপনাদের সঙ্গে এবং জানানোর চেষ্টা করব বর্তমানে পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট এবং সেই সঙ্গে বর্তমানে পোল্যান্ডের ভিসা রেশিও। আশা করছি যারা পোল্যান্ডের ভিসা প্রত্যাশী এবং যারা অ্যাপয়েন্টমেন্ট অপেক্ষা করছেন পাওয়ার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা একটু হেল্পফুল হতে যাচ্ছে। অর্থাৎ ভিডিওটা না টেনে দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে যারা আমার চ্যানেলে ইতিমধ্যে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিতে পারেন, যেন পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। তাহলে চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, চলে আসলাম ইন্টারভিউ ভিডিওর পরে। কাতার সহ মধ্যপ্রাচ্য দেশগুলো থেকে বর্তমানে পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্টের যে সিস্টেমটা সেটা নিয়ে কথা বলবো। তার আগে আরেকটা বিষয় আপনাদের মাঝে একটু আলোচনা করতে চাই। অনেকে আমাকে মেসেঞ্জারে অথবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অন্য কোনো সিস্টেমে নেওয়ার কোনো মাধ্যম আছে কিনা। আমি তাদের এই ভুল ধারণাটা বা এই জিনিসটা জানার বিষয়টা আমি ক্লিয়ার করি। বিষয়টা আসলে তাদের এই ধরনের চিন্তা ভাবনাটা হওয়াটা স্বাভাবিক। অনেক ধৈর্য ধরতেছে, অনেকে অনেক দিন যাবৎ চেষ্টা করতেছে, লটারির মাধ্যমে তাদের নাম আসতেছে না। হ্যাঁ, তো এরকম একটা চিন্তা ভাবনা আসাটাই স্বাভাবিক। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে প্রক্রিয়াতে অ্যাপয়েন্টমেন্টের আবেদন করেছেন আপনি সেই প্রক্রিয়াতেই অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এছাড়া কোনো ধরনের কোনো সিস্টেম নেই যে আপনি কোনো টাকার বিনিময়ে কোনো ব্যক্তি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেটা নিতে নিয়ে দিতে পারবে। মধ্যপ্রাচ্য দেশগুলোতে যেই দেশগুলোতে ই কনসুলেটের আন্ডারে ইলেকট্রনিক ড্র হয় বা ইলেকট্রনিক ড্রর আন্ডারেই আপনি রেজিস্ট্রেশন করেছেন, অতএব আপনি লটারির মাধ্যমেই ডেট পাবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট। এছাড়া আপনি অন্য কোথাও এই ধরনের কোনো সুযোগ সুবিধা খুঁজতেও যান না বা আপনি চেষ্টাও করেন না, কারণ শুধু শুধু আপনার টাকা লোকসান হবে বা কারোর সাথে কন্ট্যাক্ট করবেন আপনার অর্থের মানে একটা লোকসান হবে, আপনি ডেট পাবেন না। এই সাধারণ প্রক্রিয়াতেই আপনার লটারিতেই ড্র আসবে, এছাড়া কোনো অপশন নেই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে দেওয়ার কোনো ব্যক্তি। আশা করছি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট লটারির মাধ্যমে আসবে। সুপ্রিয় দর্শক, দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকেই পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট ডেটের অপেক্ষায় আছেন এবং অনেকেই হয়তো নেক্সট আগামীকাল শনিবার বা এর পরের সপ্তাহে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যেতে পারেন। তাদের একটা আশা আকাঙ্ক্ষা যে এখন ভিসা হবে কিনা বা ভিসা হচ্ছে কিনা। এখন মূলত যদি বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে বলা হয় যে এখন হয়তো তারা ভিসা দিচ্ছে বা ভিসা হচ্ছে, ইদানিং কাতার থেকেই আমি আমার ইউটিউব চ্যানেলে দুইজনের অলরেডি ভিসার ছবি প্রকাশিত করেছিলাম এবং আরো দুইজন ভিসা পেয়েছে আমাদের বাংলাদেশি, তাদের ভিসাগুলো প্রকাশিত করতে পারি নাই বা ভিসার ছবিটা আসে নাই। তো ভিসা দিচ্ছে এখন, আবার ইন্ডিয়া থেকেও ভিসা হচ্ছে। তো সেক্ষেত্রে এখন হয়তোবা ভিসা হবে যদি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পান। তো এখানে দুই হাজার চব্বিশের শুরুর দুই আড়াই মাস কিন্তু ভিসা হয় নাই কোনো জায়গা থেকেই, মানে একটা হতাশা গিয়েছে সব দিক থেকেই। যারা কোনো রকমে কষ্ট করে ভিএফএস গ্লোবাল ইন্ডিয়াতে অনেক টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট সংগ্রহ করার পরেও তারা রিফিউজ হয়েছে, তাদের অনেক টাকা লোকসান হয়েছে। বা মধ্যপ্রাচ্যেও অনেকে জমা দিছিল, যেমন আমার দুইজন পরিচিত ক্লায়েন্ট ছিল এবং আমার আপন অথবা একজন জমা দিছিল ফেব্রুয়ারি মাসে। তাদের কোম্পানি মানে অ্যাক্টিভ থাকা সত্ত্বেও, বড় কোম্পানি পলিশ কোম্পানি থাকা সত্ত্বেও তখন রিফিউজ করে দিছে। রিজন ছিল শুধু আট নয় দশ। তো তখন আসলে ভিসার অবস্থাটা খুবই খারাপ ছিল। এখন আবার দেখা যাচ্ছে ভিসা হচ্ছে। তো আশা করা যায় এখন যারা মানে নেক্সট ডে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন, যদি কোম্পানি অ্যাক্টিভ থাকে এবং ডকুমেন্টগুলো সব আপনি প্রপারলি দিতে পারেন, তাহলে ভিসা পাওয়া আশা করা যায়, ঠিক আছে। আরেকটা যে জিনিস সেটা আমি একটু ফলো করেছি কয়েক মাস যাবৎ, যে একটু কম টাকায় যারা যাওয়ার চেষ্টা করতেছে যে কোনো মাধ্যমে, তারা কেন যেন সফল হতে পারছে না। কিন্তু আপনি যদি টাকার অঙ্কটা মানে কারোর সাথে বাড়িয়ে কন্ট্রাক্ট করতেছে, তো সেই ক্ষেত্রে মানে তাদের ভিসা হয়ে যাচ্ছে। মানে অর্থাৎ আপনার দশ লাখ আট নয় লাখ দশ লাখ টাকার উপরে যদি কন্ট্রাক্ট হয়, তাদের ভিসাগুলো হয়ে যায়। কেন মানে মানে অদ্ভুতভাবে তারা তারা সাকসেস হয়ে যেতেছে। কিন্তু একটু মোটামুটি কম টাকার মধ্যে যাওয়ার চেষ্টা করলে সেখানে তারা মানে লোকসান হচ্ছে, ভিসা হচ্ছে না। তো এটা মানে আমার কাছে মনে হচ্ছে এক প্রকার একটা কন্ট্রাক্টের মধ্যে চলে যাচ্ছে। জানি না এটা কেমনে হচ্ছে। যাই হোক, সবার মনে আশা পূর্ণ হোক। আর যারা আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন অথবা অন্য কোনো মাধ্যমে আপনারা পারমিটটা সংগ্রহ করেছিলেন, আপনারা কিভাবে অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লিকেশন করবেন এবং আপনার পরবর্তী প্রসেসিংটা কিভাবে হবে, সেই বিষয়গুলো নিয়ে যদি আপনি মানে দ্বিধাদ্বন্দ্বে থাকেন অথবা কেমনি কি করবেন, সেটার সহযোগিতা বা সেই সার্ভিসটা নেওয়ার জন্য বা সেই প্রসেসিংটা করার জন্য যদি আপনি চান, কোনো লোক খুঁজতেছেন, তাহলে আপনি অবশ্যই আমার এখানে কমেন্ট করতে পারেন অথবা আমার ইউটিউবের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে মেসেজ করতে পারেন। আপনার পরবর্তী ধাপগুলো সম্পন্ন করে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এ ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। পরবর্তীতে ক্রোয়েশিয়ার বর্তমানে মধ্যপ্রাচ্য দেশ থেকে ভিসার ইস্যুটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব এবং যারা আমার ভিডিও দেখে অর্থাৎ আমার কোনো কোয়েশ্চেন করতে চান, তাহলে আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে আবার, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।